আজকে সকাল সকাল কবুতর ফার্মে এসেছি, আর আসার পরে দেখে আমার কবুতরগুলা বেরিয়ে গেছে। দুই তিনটা কবুতর এখান দিয়ে বেরিয়ে গেছে। আর এখন কাপড়টা উঠিয়ে সবার জন্য খাবার নিয়ে আসি। আর আজকে আমি কবুতরের জন্য গম খাবার নিয়ে আসবো, কারণ এক ভাই বলেছিলেন আমার অনেকগুলো কবুতর বাচ্চা হয়েছে, যদি বাচ্চাগুলো টিকিয়ে রাখেন তাহলে আপনার কবুতরকে গম খাবান, তাহলে আপনার সুস্থ থাকবে বাচ্চাগুলা কবুতরের। আর এখন সবার জন্য খাবারটা নিয়ে আসি। আর এখন সবার জন্য সকালের খাবারটা নিয়ে এসেছি। এখন ভিতরে গিয়ে সবাইকে খাবারটা দিয়ে দিই আমি। সবগুলা ক্ষুধার্ত আছে কবুতর, সবাইকে খাবারটা দিয়ে দিলাম। আর একটা কবুতর বাইরে চলে আসে গেছে, কবুতরটা দেখবেন এখন আসবে। একটা কবুতর চালের উপরে আছে, এই দেখেন এই এই কবুতরটা। এই টমি, এই টমি চলে এসেছে আমাদের। বাইরে যা, তুই আসিস না ঘরে ওদের জন্য। আর আমি দুপুরবেলা গিয়েছিলাম কবুতরের জন্য গম খাবার আনার জন্য। এই আজকে দেখেন কবুতরের জন্য গম খাবারটা নিয়ে এসেছি। আর আমি থাকি যেহেতু গ্রামে, আর শহর থেকে এগুলা খাবার আনতে হয়, অনেকটা লেট হয়ে যায়। আর এখানে দেখেন কিছু খাবার পড়ে গেছে, এগুলা অনেকদিন পরে খাবারটা খাইতে আছে গম খাবার, কারণ এই খাবারটা গ্রামে পাওয়া যায় না। এগুলা খাবারগুলা শহর থেকে আনতে হয়, আমাদের এখানে গ্রামগুলিতে নাই। আর সবাই খাবারটা দিয়ে দিই। আর কবুতরগুলো ক্ষুধার্ত আছে, কারণ আমি যাওয়ার সময় খাবারটা দিয়ে গিয়েছিলাম, আর এখন খাবারটা দিতে আসে আসার পরে আর কি। এখন সবাইকে খাবারটা দিয়ে দিলাম। আর আমাদের কবুতর বাচ্চাগুলোর পেটের মধ্যে খাবার আছে কিনা দেখি। এই একটা সমস্যা, একটা কবুতরের পেটের মধ্যে বেশি খাবার থাকে, আরেকটার কাছে কম। এরকম সমস্যা কেন হয় আমি নিজেও জানি না। আর দেখেন কবুতরগুলো নতুন খাবার পেয়ে অনেক আনন্দে খাবারটা খাইতেছে। আর এখন সবার জন্য খাবার জলটা নিয়ে এসেছি, খাবার জলটা দিয়ে দিই। দেখেন সুন্দর মতো কবুতরগুলো খাবারটা খাইতেছে। আর এখানে এদের জলটা রেখে দিয়েছি, এগুলা খাবার খাক। আমাদের টমিকেও খাবার এত একটা দেওয়া হয়নি, কারণ আমি যেহেতু বাড়ি ছিলাম না, শহরে গিয়েছিলাম কবুতরের খাবার আনার জন্য, এ কারণে। আর একে খাবার দিয়ে দেবো কিছুক্ষণ পরে। দেখেন আমাকে দেখে। আর এখন রাতের বেলা এসেছি কবুতর ফার্মে, কারণ আমাদের একটা দেশি ফিমেল কবুতর আছে আর একটা সিরাজি মেল কবুতর আছে। এই সিরাজি মেল কবুতর, দেশি ফিমেল কবুতর, এদেরকে আগে একবার জোড়া দিয়েছিলাম, কিন্তু এরা জোড়া নিতে আসে না। আর বেশি দিন আমি বেঁধে রাখিনি কবুতরগুলোকে, এর কারণে হয়তো জোড়া নিতে আসে না। আর এখন রাতের বেলা এসেছি, এগুলাকে জোড়া দিয়ে দেবো, আপনাদেরকেও দেখাই এই জিনিসটা, এই জন্য এসেছি আমি। আর এখানে আমাদের টমি এসেছে, দেখেন রাতের বেলা এখানে একটা লাইট ছিল, এই লাইটটা লাইটটা এখন নাই, লাইটটা আমি সরিয়ে নিয়েছি। আর অন্য কবুতরগুলো দেখেন, এটা বাচ্চা নিয়ে সুন্দর মতো বসে আছে, আর এটাও বাচ্চা নিয়ে বসে আছে। দেখেন এ অনেকটা মাইর দিয়ে পাই। আর এর মেল কবুতর এটা, আর আমাদের এশিয়া যে জোড়াটা দেখেন, আর এটাও বাচ্চা নিয়ে বসে আছে। আর একটা এখানে ফিমেল কবুতর আছে, এটাও সিঙ্গেল। আর এ আমাদের লক্ষা কবুতরটাও সিঙ্গেল। অনেকগুলো সিঙ্গেল কবুতর হয়ে রয়েছে, এর কারণে আমরা ভালো মতো বাচ্চা পাইতে আসি না। এর কারণে ভাবতে আসি এই কবুতরটা জোড়া দিয়ে দেবো। আর অন্য কবুতর যে জোড়াগুলো ছিল এখান থেকে আমরা বাচ্চা পেয়েছি, আর অন্য কবুতর থেকেও আমরা বাচ্চা পেতে জন্য এই কবুতরগুলোকে এই সিরাজি দেশির সাথে জোড়া দিয়ে দিই। আর এগুলোকে একসাথে আমি অন্য একটা ঘরের মধ্যে বেঁধে রাখবো। এখন আপনাদেরকে দেখাই। ঘরের মধ্যে আমি আগে কবুতর পালন করতাম, আর এই ঘরের মধ্যে এই কবুতরগুলোকে জোড়া দিয়ে দেবো, এখানে বেঁধে রাখবো। আর এখানে এখন একটা মুরগি ডিম দিয়েছে দেখেন। আর আমাদের মুরগিগুলো এখানে থাকে। রাত্রেবেলা দেখেন সবাই এখানে বসে আছে চুপচাপ করে, দেখছেন আমাদের মুরগিগুলো এখানে। আর এর সাথে জোড়া দিয়ে দিয়ে বাইরে গেছে দেখেন। আর এখানে দেখেন এই দুইটাকে এভাবে জোড়া দিয়ে দিলাম রাতের বেলা। এগুলা জানি না জোড়া নিবে কিনা, তবু আমি অনেকদিন বেঁধে রাখবো এদেরকে। আর এগুলাকে এখানে খাবার টাবার দিয়ে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এগুলা জোড়া নেয় কিনা। আর এখন আবার কবুতর ফার্মে এসেছি, এই কবুতরগুলোকে আমরা জোড়া দিয়ে দিয়েছি। আর আরেকটা প্ল্যান করে রাখছি, এই কবুতরগুলোকে ভালো মতো খাবার দেওয়ার জন্য, বাচ্চাগুলোকে মানে একটু ভালো মতো খাবার খাওয়ার জন্য এখানে একটা খাবার পাত্র দেব, এদেরকেও একটা পাত্র দেব, এরপরে এখানেও আর একটা পাত্র দেব, মানে যাতে আমাদের কবুতর বাচ্চাগুলো সুস্থ থাকে এবং খাবারটা ঠিকঠাক মতো খেতে পারে। এর জন্য এই বিষয়টা আপনাদেরকে বলতে আসি। আর এর জন্য একটা মেল কবুতর আনবো, আর অন্যগুলো ঠিক আছে। আর এর জন্য একটা লক্কা ফিমেল কবুতর আনবো, আর না পাইলে একে বিক্রি করে দেবো। আর এদের জন্য খাবার পাত্রটা আমি সকালে রেডি করে রাখবো, অন্য ভিডিওতে দেখবেন আপনারা। আর আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।